খিচুড়ি একদম তৈরি। আর এই প্রেশার কুকারটা বাড়িতে রেখে গেছিলাম আগের বার নতুন কিনে, বাড়িতে মানে আমার রুমে রেখে গেছিলাম। তো এটাতে বুট্টুর খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর আলু সিদ্ধ ডিম সিদ্ধ খিচুড়ি এই আজকে বুট্টু দুপুরবেলা খাবে। এখন বসাবো এই যে অ্যালুমিনিয়ামের একটা ভাঙাচোরা বাটিতে, এখন বসাবো আমি চা। আমার একার জন্য একটু চা বানাবো, আর বিস্কিট নিয়ে এসেছি, বিস্কিট খাবো। এখন বাজে কটা জানো? সাড়ে এগারোটা। চায়ের না সরঞ্জামও কিনে নিয়ে এসেছিলাম। এই যে টাটা টি গোল্ড, ভীষণ ভালো লাগে টাটা টি গোল্ড। আর এটাতে কি আছে বলো তো? চিনি আছে। আর এই যে কফির পাতা, গুঁড়ো দুধও নিয়েছি, আর বটুর জন্য তো লিকুইড দুধ থাকেই, বিস্কিট, শ্যাম্পুর পাতা কোথায় গেল, যে কদিন আছে একটু শ্যাম্পুর পাতা, সাবান নিয়ে চলে গেছি উপরে। আর এই যে ঘি, হেভি গন্ধ ঘিটার। এখন বানাবো চা নিয়ে নিয়েছি। আর বুট্টু কত কথা কত কিছু বলছে, বুট্টু অনেক কোশ্চেন করে। বুট্টু আসলে দাদুকে ছোটোবেলায় দেখেছো মনে নেই, তাই ও জিজ্ঞাসা করছিলো যে এই বাড়িটা কি ভগবান বানিয়ে দিয়ে গেছে? আমি বললাম না বাবা, ভগবান তো সাথে ছিলই, কিন্তু এই বাড়িটা দাদু বানিয়েছে। আর এখানে না আমার একটা ফটো রাখা দেখছি, পাসপোর্ট সাইজ একটা ফটো রাখা এখানে, এই দেখো কবেকারের ফটো কে জানে। আমি বললাম না সোনা, এগুলো না দাদু নিজে বানিয়েছে, এই ডিজাইনও সব দাদুর। দাদুর না এই আর্ক ডিজাইনটা ভীষণ ভালো লাগতো, এরকম করা, এই গোল মতন দেখো আর্কটা, এটা না ওপরেও রয়েছে অনেক জায়গায়। বুট্টু বসে পড়েছে, আমরা আপাতত এই ঘরে থাকি, কারণ ওই ঘরে বেড নেই। বুট্টু বলছে বেড ছাড়া ওখানে থাকবে না। এই দেখো তোমাদের বলছিলাম না বাবার আর্ক ভীষণ পছন্দ, তো বাবা না অনেক জায়গায় এরকম টাইপের ডিজাইন করিয়েছিল। আর একটা আছে জানো তো, এই যে অনেক বড় এটা দেখো, দোতলায় উঠতেই এত বড়। আর আমার বেডরুমেও রয়েছে একটা আর্ক করা। দাদাকে দিয়ে না আজকে একজন দাদাকে ডেকেছি যে পরিষ্কার টরিষ্কার করে দেয়, সে কিন্তু সকাল থেকে কাজে লেগে পড়েছে। এটা ঝাড় দেওয়া হয়ে গেছে এই রুমটা। আর মায়ের রুমও আজকের আমি খুললাম, তো মায়ের রুমের ভীষণ খারাপ অবস্থা, লাইট না জ্বালালে বুঝতে পারবে না। এইগুলো সব না ঝাড় দেওয়া মোছা করিয়েছে, মানে কোনো রকম না ঝাড় দিয়েছে, এখনো মোছেনি, এই হয়েছে অবস্থা। মায়ের রুমটা কিন্তু খুব বাজে অবস্থা হয়ে পড়ে রয়েছে, বন্ধ থেকে থেকে যা হয় আর কি। আর না এইদিকে জানলাটা দেখলাম খোলা ছিল জানো, এই যে আমার বাবার ছবি, বাবা এই জানলায় বসে, এই জানলাটা খুলে না সবসময় এই জায়গাটায় বসে বাবা চা খেত। মানে এই ঘর থেকে আমি যখনই ঢুকতাম, দাঁড়াও তোমাদের দেখাই, যদি মা দরজা খুলতো তাহলে তো ঘর থেকে ঢুকে এই যে বাবাকে দেখতাম ওখানে বসে চা খেতে।
আর বাবা যদি দরজা খুলতো তাহলে মা রান্নাঘর থেকে বেরোতো। তো এই জায়গাটা বাবার ভীষণ ফেভারিট, এই জিনিসটাও বাবা নিজের মতন করে বানিয়েছিল। আর এখানেও প্রচুর খবর কাগজ, বইপত্র। এই জায়গাটা বাবার জায়গা ছিল, এইখানটায় বসে না বাবা বাইরেটা দেখতো। বুট্টুর মুখে ভাতের সময়ও বাবা কিন্তু ছিল, আর বুট্টু এতটাই ছোট বাবাকে দেখেছিল, আর তারপরেই বাবা মারা গেছিলো। তো আমার ছোটদার বড় ছেলে, ছোট ছেলে আর ছোটদার বড় ছেলে যাকে পন্টু ডাকি আমি, তার পিঠের ওপরে বসেছে বুট্টু, আর এটা ছোট বৌদি। এখানেও বুট্টুর খেলনা। বললাম না বাবা খুব ভালো কাঠের কাজ করতো, তো এইসব কাঠের কাজের সব জিনিসপত্র এখানে রয়েছে, আরও কিছু রয়েছে এদিক ওদিক ছড়িয়ে। আমার ঠাকুরদা ঠাম্মিও এখানে ছবি, আর আমি কিন্তু ঠাকুমার কাছেই ছোটোবেলা থেকে, মানে এই বাড়িতে যখন ছিলাম ঠাকুমার কাছেই কিন্তু আমি মানুষ, আর মাঝে মাঝে আমি মামা বাড়িও থাকতাম। আর এই যে বাবার ছবি। দাদা না মোটামুটি যতটা পেরেছে সকাল থেকে কিন্তু লেগে রয়েছে। আমার রান্নাঘরটা একটু ক্লিন হয়েছে, এই একটুখানি ক্লিন হয়েছে। আর এইগুলো গাছের পেঁপে পেরে দিল, বললো গাছে তো দুটো পেঁপে হয়ে বসে আছে, আমরা পেরে দাও। এই যে, আর এইগুলো না আমি আর দুদিনের জন্য আর মা দিদিকে ডাকিনি, যে দিদি আমাদের বাড়িতে কাজ করতো, ডাকলেই চলে আসবে, পাড়ার মাথায় থাকতাই। মোটামুটি ধুয়ে নিচ্ছি, মোটামুটি ক্লিন হয়েছে। এইসব জায়গা স্ল্যাবগুলো কালো ছিল, আর কি অবস্থা স্ল্যাবগুলোর, এগুলো সব চেঞ্জ করতে হবে, বাট আমি না করছি না, কারণ থাকি না না। এই যে এই জিনিসটাও বাবা এখানে বানিয়ে বসিয়ে দিয়েছে, এইটা বাবা বানিয়ে বসিয়ে দিয়েছে। তো এবার আর এইগুলো না নেট বলে খুব নোংরা হয়। তো যাই হোক, এই যে মোটামুটি একটা পরিষ্কার হয়েছে। চলো বুটু, কাজ চালানোর মতন পরিষ্কার হয়েছে, বাকি আর সম্ভব নয় একদিন দুদিনে যেটুকুনি করার করা করে এখান থেকে টাটা বাই বাই।